Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো দেখো আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে, খিচুড়ি। তো বাঙালির খিচুড়ি অনেকেই পছন্দ করো, আমিও খুব ভালোবাসি। তো দেখো বেগুন ভাজা, আলু ভাজা আর ছিল মাছ, মাছ ভাজা আর খিচুড়ি। তো রেসিপিটা তোমাদের দেখাই। দেখো এখানে আমি ফুলকপি, বিনস, গাজর, আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বাঁধাকপি, সয়াবিন। তো চলো তোমাদের খিচুড়ি করে দেখাই। আর দেখতে কীরকম হয়েছে জানিও কমেন্ট করে, এবং কে কে খেতে ভালোবাসো সেটাও জানিও কমেন্ট করে। তো এখানে আমি দেখো দু রকমের কলাই নিয়ে নিয়েছি, আর দেখো আমি এখানে বাড়ির চালই নিয়ে নিয়েছি। দেখো লম্বা একটু চাল, বাড়িতে যেগুলো চাষ করা হয়, বাদশাভোগ চাল বা আতপ চাল বলে, এতে ভালো হয় খিচুড়ি। দেখো আমি ফার্স্টে সয়াবিনগুলো ভেজে নিলাম, সয়াবিনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গিয়েছে। একই কড়াইয়ে আমি আবার অল্প তেল দিয়ে ফুলকপি, বিনস এবং গাজর ভেজে নিচ্ছি। তো এগুলোও আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে ওগুলো আমি তুলে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আরও কিছু বিনস রয়ে গেছিলো বিনস, আর দিয়ে দেবো বাঁধাকপিটাও। তো সব আমি ভেজে নিয়েছি। এখানে দেখো আদা জিরে বেটে রেখেছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো দু চামচের মতো, তোমাদের যেরকম পরিমাণ হবে সেরকম অনুপাতে দেবে। এখানে দিয়ে দিচ্ছি দেখো নুন দু টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমার ঝাল অনুপাতে, তো তোমরাও তোমাদের ঝাল অনুপাতে দিয়ে দেবে। দেখো আমি এখানে সব ভেজে একটা থালাতে রেখে দিয়েছি। তারপরে দেখো আমি এখানে হাঁড়িতে করে দেখাবো। হাঁড়িতে অল্প সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো তেলটা আমি গরম হতে দেব। দিয়ে দেব পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন হিসাবে, আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো, আর ওই মশলাটা আমি ওর উপরে দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তারপরে দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, ওগুলোও আমি ভালোভাবে কষিয়ে নেব। এদিকে ডাল এবং চালটা ধুয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেব, ওটাও আর একটু ভালোভাবে নাড়িয়ে নেব।
তো ওটাও ভালোভাবে আমি কষিয়ে এখানে জল অ্যাড করব। তো দেখো আমি পরিমাণ মতো অনেকটাই জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হবে কারণ চালটা ডালটা একবার করে নাড়িয়ে নিতে হবে, নাহলে তলে বসে যেতে পারে। আর এখানে দেখো শুকনো লঙ্কা এবং জিরে আমার হয়ে এসেছে খিচুড়ি, সেরকম অবস্থাতে আমি এটা দিয়ে দেব। ভালোভাবে নাড়ি চাড়িয়ে নেব। দেখো তারপরে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো দেখো, আর চাইলে তোমরা ঘি দিতে পারো, আমি এখানে ঘিটা অ্যাভয়েড করছি কারণ আমার বাড়ির একজন খায় না। তো দেখো খিচুড়ি রেডি। কারণ এখন চৈত্র মাস, আবহাওয়াতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো দু তিন দিন টানা, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খুব ভালো লাগে, এই জন্য খিচুড়ি বানানো। তো দেখো আমি এভাবে সার্ভ করে নিতে পারো, দুপুরেই করেছিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা। তো এর সঙ্গে তোমরা কষা মাংস দিয়ে সার্ভ করতে পারো এবং ডিম ভাজা এই সকল ইত্যাদি দিয়ে। তো আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল সেটা দিয়ে তোমাদের দেখালাম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে থেকো।